আবু বকর বলছেন, যখন নবী দুনিয়া থেকে বিদায় হবে
তখন এই জুব্বা মোবারক আমি নেব। আবু বকর সিদ্দিক একদিকে বলছেন, আলী একদিকে বলছেন, উমার একদিকে বলছেন, ওসমান গনি একদিকে বলছেন। সে ব্যক্তিটা কে ছিল বাবা? ছন্দর মধ্যে বোঝা যাবে বাবা। আরে কত আশিক
প্রেমিক ছিল, আর নবীর জুব্বা কেউ না পাইল।
একটু জোরে। আরে কত আশিক
প্রেমিক ছিল,
নবীর জুব্বা কেউ না পাইল। আর জুব্বা পাইল ওয়াইস করুনি দ্বন্দ্ব যে ফেলে, আর জুব্বা পাইল ওয়াইস করুনি দ্বন্দ্ব যে ফেলে। প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে, হাইরে প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে। নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে, হায়রে প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে। নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, বানাইছে আল্লাহ প্রেমের কারণে।
নূর নবী
প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে, হায়রে প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে। একটু জোরে।
আল্লাহ বানাইল কত রঙে, কোরআনে কই
নূরের জ্যোতি, আল্লাহ বানাইল
কত রঙ্গে, কোরআনে কই
নূরের জ্যোতি।
আর জ্বলাইয়া
ইশকের বাতি রাখছে গোপনে, আর জ্বলাইয়া ইশকের বাতি রাখছে গোপনে। প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে, হাইরে প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে। একটু জোরে। প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে।
নূর নবী
বানাইছে আল্লাহ প্রেমের কারণে, বানাইছে আল্লাহ প্রেমের কারণে।
নূর নবী
প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে, হাইরে প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে। একটু জোরে বাবা। আর শায়ের কি লিখেছেন? আল্লাহ বানাইল
আসমান জাহাবে, लेकिन सुभान अल्लाह नहीं होगा, कोड़ करके जब तक नहीं खिलाएंगे तो आप लोग खाना भी नहीं खाएंगे, नहीं क्या? जोरे बोलन सुभान अल्लाह।
আল্লাহ বানাইলো
আসমান জাহামে,
আরো বানাইলো আল্লাহ রাত আরো দিন। আল্লাহ বানাইলো
আসমান জাহামে, আরো বানাইলো আল্লাহ রাত আরো দিন। আর নূর নবী
বানাইছে আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে, হাইরে প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে। একটু জোরে আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর চানেওয়ালা কত সাহাবী ছিল বাবা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই সেটটা আপনাদেরকে সামনে পেশ করব বাবা। সবার আশা কামনা আছে যখন নবী আমার দুনিয়া থেকে ওয়াফাত করবে, যখন দুনিয়া থেকে পর্দা করবেন।
আবু বকর বলছেন যখন নবী দুনিয়া থেকে বিদায় হবে
তখন এই জুব্বা মোবারক আমি নেব। আবু বকর সিদ্দিক একদিকে বলছেন, আলী একদিকে বলছেন, উমার একদিকে বলছেন, উসমান গনি একদিকে বলছেন। কিন্তু বারাদার বিল্লাত ইসলামিয়া, যে লোকটা জীবনে নবীর চেহারা দেখে শুধু চেহারা দেখিনি বাবা, শুধু নবীর কথা শুনেছে রে বাবা, এমন দিবানা হয়েছে বাবা, এমন পাগল হয়ে গেছে বাবা কি নবীকে কোনোদিন দেখিনি বাবা, কিন্তু এমন প্রেম ভালোবাসা করেছে কি নবীর জুব্বা মোবারক ওই ব্যক্তি পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।